গতি কারে বলে দর্শক বন্ধুরা, মনে হচ্ছে কিছুটা মনে হয় আহ স্বপ্নের তরী ভাইমারা মনে হয় কিছুটা এগিয়ে চলছে দর্শক বন্ধুরা, কিছুটা মনে হয় এগিয়ে গেল দর্শক বন্ধুরা। ওপারে আছে স্বপ্নের, এপারে আছে স্বপ্নের তরী ভাইমারা, আর ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি নৌকায় টান টান হচ্ছে, দুর্দান্ত গতিতে টান হচ্ছে দর্শক বন্ধুরা।
এবং অপর প্রান্তে নিঃস্বার্থভাবে যাচ্ছে কিন্তু শেরে বাংলা আজম ব্রাদার্স।
এপারে আছে স্বপ্নের তরী ভাইপাড়া, আর ওপারে আছে আহ শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। দুটি নৌকার মধ্যে দুর্দান্ত আহ লড়াই চলছে দর্শক বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কি আমার সামনে যে নৌকাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্বপ্নের তরী ভাইমারা।
দুটি নৌকায় কিন্তু অনেক গতিসম্পন্ন।
এবং অপর প্রান্তে যে নৌকাটি দেখতে পাচ্ছেন শেরে বাংলা আজম ব্রাদার্স।
দর্শক বন্ধুরা আমি কিন্তু আপনাদের এই যে নৌকা বাইচ প্রতিযোগিতা দেখাচ্ছি দর্শক বন্ধুরা, বাঘাবাড়ি নৌবন্দর শাহজাদপুর সিরাজগঞ্জ থেকে।
দুটি নৌকাই কিন্তু দেখতে পাচ্ছেন যে স্বপ্নের তরী ভাইমারা শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্সের পাশে তেমন নৌকা।
এপারে আছে স্বপ্নের তরী বাইমারা, আর ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া। দুটি নৌকায় কিন্তু সমানে সমান দর্শক বন্ধুরা, সমান সমান কিন্তু এগিয়ে চলছে দর্শক বন্ধুরা। তারপর তারপরও দেখা যাক লাস্ট পর্যন্ত কারা বিজয়ী হয়। দর্শক বন্ধুরা দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, দুর্দান্ত গতি। এপারে আছে স্বপ্নের তরী বাইমারা, আর ওপারে আছে শেরে বাংলা আজম ব্রাদার্স। গতি কারে বলে দর্শক বন্ধুরা, মনে হচ্ছে কিছুটা মনে হয় আহ স্বপ্নের তরী বাইমারা মনে হয় কিছুটা এগিয়ে চলছে দর্শক বন্ধুরা, কিছুটা মনে হয় এগিয়ে গেল দর্শক বন্ধুরা। ওপারে আছে স্বপ্নের, এপারে আছে স্বপ্নের তরী বাইমারা, আর ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। দর্শক বন্ধুরা উল্কার গতিতে কিন্তু এগিয়ে চলছে। এপারে আছে স্বপ্নের তরী বাইমারা, আর ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স। দুটি নৌকায় কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু এগিয়ে চলছে। দেখা যাক লাস্ট পর্যন্ত কারা আজকের বিজয়ী বলে গণ্য হয়। দর্শক বন্ধুরা আহ তাদের কিন্তু আহ দমিয়ে রাখা যাচ্ছে না। স্বপ্নের তরী বাইমারা কিন্তু দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে, দুর্দান্ত গতি। ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, তারাও কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু তারাও এগিয়ে চলছে দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা দেখা যাক লাস্ট পর্যন্ত কারা জয়ী হয়।
স্বপ্নের তরী ভাইমারা এবং শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার দুটি নৌকার মধ্যে কিন্তু দুর্দান্ত টান চলছে। দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত দেখা যাক, লাস্ট পর্যন্ত। দর্শক বন্ধুরা, ওপারে আছে শেরে বাংলা ভিটাপাড়া, আর এপারে আছে আহ শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার, আর এপারে আছে স্বপ্নের তরী ভাইমারা। দর্শক বন্ধুরা, স্বপ্নের তরী ভাইমারা তারা কিন্তু আগে ইলিশের তুলে কিন্তু তারা বিজয়ী হয়ে গেল। দর্শক বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন আর আজম ব্রাদার্স কিন্তু কিছুটা পিছনে থেকে কিন্তু তারা মানে কাঙ্ক্ষিত যে বিজয় সেটা কিন্তু তারা অর্জন করতে পারলো না। দর্শক বন্ধুরা।